নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। কলকাতার আরজি কর মেডিকেল কলেজে একজন চিকিৎসক ছাত্রী পড়ুয়াকে ধর্ষণ করে খুন করার ঘটনায় উত্তাল সারা রাজ্য। এই ঘটনার রেশ আছড়ে পড়ছে শহর বর্ধমানেও। প্রতিবাদে সামিল রয়েছেন হাজার হাজার মানুষ। তেমনই এক প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হলো বর্ধমান কার্জন গেটের সামনে।
তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই করছো চেপে জনগণের গলা। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই করছো চেপে জনগণের গলা।
মানবী'র পক্ষ থেকে এই প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। অংশগ্রহণকারী প্রতিবাদী মানুষজন কণ্ঠে কণ্ঠ মিলিয়ে গজরে ওঠে we shall overcome. এই গানের মধ্যে দিয়ে অন্যায় অবিচারের দিন শেষ হয়ে এক নতুন দিনের প্রত্যাশায় কণ্ঠ মেলান সকলে।
আমরা করব জয়
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।